Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো গলার অবস্থা বেশি একটা ভালো না, হয়তো তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো গলা একদম বসে গেছে, মানে জল তো অনেক চেঞ্জ হলো সে কারণেই। আমি মিষ্টু আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল চলে এলাম রান্না বান্না নিয়ে। সকাল আর কোথায়, এখন বাজে 8:30। তো আমি রান্না উঠিয়েছি। এখন তো আমি কাঁচা রান্নাঘরে রান্না করি, কেননা খুব ঠান্ডা লাগে আর এখানে একটু আগুনও তাপাতে পারি আর রান্নাটাও হয়ে যায়। তার জন্যে আমি এখন সকালে কাঁচা রান্নাঘরেই রান্না করি। তো আজকে রান্নাতে আছে বেগুন ফ্রাই আর মাছ করব, ফুলকপি আলু আছে ওইদিকে। আর সব কিছু রেডি করে নিয়ে একদম চলে আসে এই রান্নাঘরে। লবণ হলুদ থেকে মশলা থেকে শুরু করে যা কিছু লাগে সব কিছু, আর সবজিও একদম কেটে ধুয়ে নিয়ে আসছি। কেননা এখানে রান্না করা মানে সব কিছু রেডি না থাকলে না, একটার পর একটা রান্না না হলে কড়াই তো একদম জ্বলে যাবে, তার কারণে সব কিছু নিয়ে এসে। আর আমার কিন্তু ভাত হয়ে গেছে। আর উপরের ওই বাড়িটাতে দেখো মূলো কাটা আছে, মূলো কেটে একদম একটু হালকা জলে সেদ্ধ করে নিয়ে এসেছি মূলোটা আর ফুলকপিটা। তো মূলোটাতে পেঁয়াজ লঙ্কা কেটে সব রেডি করে রাখি। বেগুন তো ফ্রাই হয়ে গেছে, ফুলকপিটা হালকা ভেজে নিয়েছি। এখন মাছটা ভাজছি। মাছটা ভেজে রাখার পরে মূলোটা ভেজে নেব, তারপরে একদম মাছের ঝোলটা করব। আর আমি না এমনভাবে রান্নাটা করছি যাতে কড়াইটা আমাকে ধুতে না লাগে, একটার পর একটা একটার পর একটা একদম রান্না কমপ্লিট করার পরে কড়াইটা মেজে এনে রেখে দেবো। কেননা ফ্রাই কোনো কিছু ভাজার পরে তো আর কড়াই ধুতে হয় না, সেখানেই রান্না করা যায় সবজিটা। আর মূলো ভাজার পরেও ধুতে হবে না, একদম মাছের ঝোলটা কমপ্লিট করে তারপরেই ধুয়ে দেবো। আর ওইদিকে বরমশাই চলে গেছে বাজার করতে, বাড়ির না কিন্তু পিকনিকের বাজার। হ্যাঁ, প্রতি বছরে আমরা পিকনিক চাই, familypicnic. ফ্যামিলি বলতে ওই ভাই দাদা মানে বউটু সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে। তো এবছর না এখনও হয়নি, তো আজকের ডেটটা ফিক্সড করা হয়েছে। আজকে হচ্ছে 23শে জানুয়ারি আর আজকে হচ্ছে মঙ্গলবার, সে কারণে আজকে সবাই মিলে যাব। তো আমি বাড়িতে রান্না করে রাখছি, কেননা মা আছে, দিদা এসে থাকবে মার সাথে, সেজন্য আমি রান্নাটা কমপ্লিট করে রেখে তারপরে রেডি হবো। ও ততক্ষণে বাজার করতে এসে ও বাজারটা করে আসুক, তবে বেরোবো। আর বেশি দূরে যাব না, বাচ্চা টাচ্চা নিয়ে তো বাড়ির কাছেই যাব।
কালকে আমি ভ্লগ দিতে পারিনি, কেননা পরশু দিন আমি শিলিগুড়ি থেকে এসেছি, কোনো ভ্লগ বানানো হয়নি। সারাটা দিন তো আমার গাড়িতেই কাটলো, সে কারণে দিতে পারিনি। প্লিজ সবাই আমার পাশে থেকো।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পিকনিক। এই যে দেখো আরও আছে, তো ওরা এগুলো আমরা পেছনে পেছনে যাচ্ছি। তো চলো সোজা পিকনিকে গিয়ে দেখা হচ্ছে।
গন্ধ করবে কড়াই টড়াই গুলা।
আজকে কিন্তু বেশ রোদ্রু উঠেছে।
ঢুকে গেছি ভিতরে।
আমরা এখন ঢুকে পড়েছি পিকনিক স্পটে। তো চলো দেখি কোন দিকে আছে আমাদের সাথী সঙ্গ, সেদিকে যাব। দেখো কত বাইক, আর গাছগুলোকে কালার করে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে কাউন্টার, এখানে এখন টিকিট কেটে আমরা ঢুকবো ভেতরে। তো চলো।
আর দেখো এদিকে আমাদের ডাল হয়ে গেল, মুসুর ডাল। তো ডালটার খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, কালারটা খুব সুন্দর আসছে। আর আমরা সবাই মিলে এখানে সব সবজি কেটে রেডি করে রেখে দিলাম। এখন ওরা রান্না করবে আর আমরা ঘুরবো। তো এই যে দেখো আমার বরমশাই সবগুলো ধুচ্ছে, ধুয়ে ধুয়ে তুলে দিচ্ছে। ওইদিকে রান্না হচ্ছে। পিকনিকে সবাই মিলে রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে, আর ওই রান্নাটার টেস্টই কিন্তু একদমই আলাদা হয়। তো ভাই মাছ ধুয়ে নিয়ে এসে হলুদ লবণ মেখে দিল, এখন তেলে দিয়ে দিচ্ছে। দেখো ভয় পাচ্ছে যাতে তেল না পড়ে শরীরে।
কত সুন্দর হাওয়া, আমরা সবাই মিলে আসছি একটু, সবাই দেখো সেলফি উঠছি, ভিডিও করছি, আর ওই দিদিভাই একটু গান করবে। তো তোমাদেরকে আমি অবশ্যই গান শোনাবো, সাথে থেকো। বেশি দূরে আসি নাই, বাড়ির পাশেই পড়তে আসছি। প্রচন্ড রোদ্র উঠছে, প্রচন্ড। সেলফি উঠবা? হ্যাঁ দাঁড়াও।
আর জানো তো নদী দেখলেই না নামতে ইচ্ছা করে। তো আমরা দুজনে নেমে একটু হাঁটাহাঁটি করছি, আর ভাগ্নি আমাদের সেই হাঁটাটাকে ক্যামেরা বন্ধ করে রাখছে। তারপর ভাবলাম ওই ব্রিজটাতে গিয়ে একটু ফটো উঠি সবাই মিলে। আমাদের তো পিকনিক মানেই তো সেলফি, তাই না? অনেক সেলফি উঠছে কিন্তু। তো চারিদিকটা একটু তোমাদের ঘুরে দেখালাম, দেখো কতটা ভিড় হয়েছে। তো এখানে সবাই মিলে একটু সেলফি উঠছে। ওই দিদিভাই কিন্তু গিটার নিয়ে মানে একটু পরপর গান করছে। তো একটা গান হলেও আমি তোমাদের শোনাবো। আর এদিকে দেখো অনেক দোকানও বসেছে, ফুলের দোকান, কত রকমের ফুল। আর এদিকে কিন্তু ছোট বাচ্চা স্লিপার আছে। তো সব কিছুতেই টিকিট কেটে ঢুকতে হয়। দোকানও আছে অনেক, মানে বেশ সুন্দর সাজিয়েছে স্পটটাকে। পিকনিক মানে পিকনিক তো পিকনিক, মেলার মতন করেছে, খুব ভালো লাগছে। ঘোড়ার গাড়ি আছে, কে কে উঠবে ঘোড়ার গাড়িতে উঠতে পারো, মানে সব কিছুরে ব্যবস্থা আছে। আর এদিকে দেখো ট্রেন আছে, ছোটদের খেলার কিন্তু অনেক জিনিস আছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে বেরোলাম, অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করছি, অনেকক্ষণ ঘুরলাম, সবাই মিলে হাঁপিয়ে গিয়েছি। এখন চলে যাব আমাদের জায়গাতে, যেখানে আমরা সবাই মিলে বসেছিলাম, সেখানে যাব। রান্না কতদূর কী হলো চলো সেখানে যাই। তো দেখো এখন উঠাবে মাংস, আর বর একটু খুন্তিটা ও ভাইয়ের সাথে ধরে মজা করছে, আর ভাই আমার দিকে তাকাচ্ছে না বলে বলছে একটু তাকিয়ে হাসতে, হাসিটা কিন্তু দারুণ দিয়ে দিল। তো।
খাসির তেল
এখন দিয়ে দেবো। এই কাজু কখন দিবি? পরে দিবি?
দে না, করে দে।
তাহলে বাড়ি থেকে টেস্ট করবো।
কি জানি রে আজকে কেন ডিস্টার্ব করতেছে।
একটা জল লাগে, একটা জল লাগে।
রসুনটা আর আদাটা। আরে দিব, দাঁড়া দাঁড়া, পাগলা হইস না। আমাকে যদি করতে হয় তো ওইটা আমি কয়েছি, আমি কিছু পাবো না, যা করার
না খেলো মাটিতে শোনা শোনা একটু নাচো তো, বাদাম বাদাম
লবণটা বাইন্দে
জোড়া লাগবে
না
এই যে দেখো আমাদের খাসির মাংস কেমন তেলগুলো ভাসে আছে, তেল না আলু।
পাথরের নগরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা এখন আসলে কোন জায়গা, মানে জায়গাটা কি কালচিনি নাকি? যাই হোক, মাঝির টেপড়ি নাকি জায়গা নাম। এখানে হচ্ছে চা পাতার পকোড়া বিখ্যাত, তো আমরা এখন চা পাতার পকোড়া খাইতে যাবো, তো চলো।
এটা একটু বানাও।
অবশ্যই।
এটা তুলো যাও।
এই চা বানাচ্ছে।
এখানে চা হচ্ছে।
বসে দেখেন, আরামে দেখেন বসে।
হবে তো
মানিক দা, ওই মানিক দা, उधर उधर का
<laughs>
তো চা পাতার পকোড়া খাবো বলে এসছি, কিন্তু খাওয়া হবে না, সবারই পেট এতটা ভর্তি, মানে খায়া উঠেই রওনা দিলাম। আর সবাই যেহেতু খাবে না, আমি একা কি করে খাই তাই না বলো? তার কারণে সবারই খাওয়া ক্যান্সেল, শুধু দুই বাচ্চার জন্য দুইটা এগ পোস্ট নেওয়া হয়েছে। এখান থেকে খাওয়া দাওয়া করে একদম চলে যাব বাড়ি। আর আজকে রাত্রে আর খাওয়া হবে না, খাওয়া এতটাই ওভারলোড হয়েছে কি বলি সত্যি। আর রান্নাগুলো যে এত টেস্টি হয়েছে। তো দেখো দাদা এদিকে মাম্মামকে খাওয়াচ্ছে, মাম্মাম খাবে না, তো ভাইস্তে যা আছে সেও খাবে না, তো কি করলো কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিল। তো চলো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাড়ি। বাড়ির জন্য বেরোচ্ছি, আর কোথাও দাঁড়াদাঁড়ি নেই, সোজা বাড়ি। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।